এমএসিটি সাস্টেইনেবল ফিউচারের পথে আপনার বিশ্বস্ত সঙ্গী। এটি বাংলাদেশের একটি সুপরিচিত consultancy and audit firm. Environment friendly initiative বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য, আমাদের সার্ভিসগুলো জানতে এবং আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। এখানে রয়েছেন এক ঝাঁক দক্ষ এবং অভিজ্ঞ মেম্বার। আমরা EMP, EIA, environmental parameter test, carbon footprint assessment, ISO, water footprint assessment, energy assessment, pest control ইত্যাদি সহ আরও বিভিন্ন ধরনের সার্ভিস প্রদান করে থাকি। এমএসিটি টিম সকল ধরনের ফ্যাক্টরি এবং বিভিন্ন অর্গানাইজেশনে অত্যন্ত নিপুণভাবে এবং প্রফেশনালি সকল কার্যক্রম সম্পন্ন করার কারণে দেশব্যাপী অত্যন্ত সুপরিচিত এবং প্রশংসার অধিকারী। একটি সুন্দর সাস্টেইনেবল পৃথিবী গড়ার লক্ষ্যে এমএসিটি টিম সবসময় চেষ্টা করে সব ধরনের এনভায়রনমেন্টাল সার্ভিস প্রদান করার পাশাপাশি সকলের কাছে এই সকল তথ্য পৌঁছে দিতে। তাই প্রতিবারের মতো এমএসিটি এর আজকের আয়োজনে থাকবে environmental management plan নিয়ে আলোচনা। environmental management plan EMP হলো একটি ডিটেইলড ডকুমেন্ট যা কোনো প্রতিষ্ঠানের এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট কমানোর এবং সেগুলো নিয়ন্ত্রণ করার উপায়গুলি নির্ধারণ করে। EMP একটি নির্দিষ্ট প্ল্যান প্রদান করার মাধ্যমে একটি ফ্যাক্টরি বা অর্গানাইজেশনে তাদের এনভায়রনমেন্টাল রেসপন্সিবিলিটি পালনের জন্য কার্যকরী পদক্ষেপ নিতে পারে। EMP এর উপকারিতা। রিডিউসিং এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট। এনভায়রনমেন্টের উপর নেগেটিভ ইম্প্যাক্ট কমানোর জন্য environmental management plan তৈরি করা হয়। কমপ্লায়েন্স উইথ রেগুলেশনস। স্থানীয় এবং আন্তর্জাতিক এনভায়রনমেন্টাল লস এবং রেগুলেশনস মেনে চলার জন্য EMP অত্যন্ত গুরুত্বপূর্ণ। রিস্ক অ্যাসেসমেন্ট। এনভায়রনমেন্টাল রিস্ক এবং ইস্যুস আইডেন্টিফাই করা এবং তা সমাধানের পদক্ষেপ গ্রহণ করার জন্য EMP করা প্রয়োজন। সোশ্যাল অ্যাকসেপ্টেন্স। কোনো কোম্পানি EMP ফলো করার মাধ্যমে স্থানীয় জনগোষ্ঠীর কাছে কোম্পানির অ্যাকসেপ্টেন্স বৃদ্ধি পায়। এনভায়রনমেন্টাল কোঅর্ডিনেশন। কোনো প্রতিষ্ঠান বা ফ্যাক্টরি তাদের কার্যক্রমের এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট সম্পর্কে সচেতন হয় এবং সেগুলি নিয়ন্ত্রণ করতে পারে। প্রফিট বৃদ্ধি। এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি কার্যক্রমের কারণে ব্যয় কমাতে এবং উৎপাদনশীলতা বাড়াতে সাহায্য করে। প্রতিযোগিতা। এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি কোম্পানি হিসেবে মার্কেটে প্রতিযোগিতায় এগিয়ে থাকা যায়। চলুন জেনে নেওয়া যাক এমএসিটি এর environmental management plan প্রক্রিয়াটি।
ইনিশিয়াল সার্ভে, এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট নির্ধারণের জন্য প্রাথমিক গবেষণা এবং ডেটা সংগ্রহ করা হয়। রিস্ক অ্যাসেসমেন্ট, ফ্যাক্টরির কার্যক্রমের এনভায়রনমেন্টাল রিস্ক মূল্যায়ন করা হয়। ম্যানেজমেন্ট প্ল্যান ক্রিয়েশন, রিস্ক কমানোর এবং নিয়ন্ত্রণ করার উপায়গুলি নির্ধারণ করে একটি বিস্তারিত প্ল্যান তৈরি করা হয়। রিপোর্টিং, এমএসিটি টিম একটি রিপোর্ট তৈরি করে যেখানে প্রতিষ্ঠানের এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট সংক্রান্ত যাবতীয় তথ্য এবং রেকমেন্ডেশন প্রদান করে। এমএসিটি এর environmental management plan এর মাধ্যমে আপনার প্রতিষ্ঠান এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট সম্পর্কে স্পষ্ট ধারণা পাবে এবং কার্যকরভাবে ক্ষতি কমানোর কৌশল তৈরি করতে পারবে। আমাদের সেবার মাধ্যমে আপনার প্রতিষ্ঠান পরিবেশ বান্ধব ও সাস্টেইনেবল উন্নয়নের দিকে আরও এক ধাপ এগিয়ে যাক, এটাই আমাদের চ্যালেঞ্জ। EMP এর আরও বিস্তারিত তথ্য জানতে এবং একটি অভিজ্ঞ টিম দ্বারা এই কাজটি সম্পন্ন করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা সিটিপোর্ট, আশকোনা বাজার, এয়ারপোর্ট, দক্ষিণখান রোড, ঢাকা 1230, অথবা আমাদেরকে কল করতে পারেন এই নাম্বারে। আমাদের যোগাযোগের নাম্বার 01611395296 অথবা 01602381525। ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য এমএসিটি এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং একটি সাস্টেইনেবল ভবিষ্যতের জন্য অনেক অনেক শুভকামনা। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আর দেরি না করে এখনই করে ফেলুন।